আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে বর্ষাকালটা গেল, এই বর্ষাকালে অনেকেরই ইনফ্লুয়েঞ্জা হয়। এটা সিজনাল এবং এটা ঘরে একজনের হলে দেখা যায় সবাইকে ভোগায়। তো ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত যেটা যখন ঘটে যায়, ইনফ্লুয়েঞ্জা ঘটে যায়, জ্বর আসে, তো হাত পা ব্যথা করবে, জ্বর আসবে, হাঁচি হবে এবং কোনো খাবার খাইতে ভালো লাগবে না। সেই জন্য আমরা সাধারণত অ্যালোপ্যাথিতে প্রথম নাপা, প্যারাসিটামল এই জাতীয় জিনিস খেয়ে অনেকে ভালো হয়ে যায়। আবার অনেকে কী করে যে ওষুধপত্র না খেয়ে দেখা গেলো যে আপনার বেশি বেশি করে আপনার আনারস খাচ্ছে, তারপরে টক জাতীয় জিনিস, কামরাঙ্গা এই সমস্ত জিনিস আপনি খাচ্ছে, আমলকি খাচ্ছে, কমলা লেবু খাচ্ছে, তাই না? তো এগুলি খেয়ে, জুস টুস খেয়ে ভালোই আছে, ভালো হয়ে যায়। কারণ এর শরীরে যদি আপনার তাকত থাকে, শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, ইনফ্লুয়েঞ্জা আপনাকে খুব একটা কাবু করতে পারে না। কিন্তু যারা একটু দুর্বল তাদের তো যে কোনো রোগী তাদেরকে দুর্বল করে ফেলে। কিন্তু দুর্বলতাটা কখন আসে কিংবা সমস্যাটা কখন আসে, যখন ইনফ্লুয়েঞ্জাটা শেষ হয়ে গেল, জ্বরের শেষে, তো তখন অধিকাংশ রোগী বলবে যে হায় রে, আমার তো ঘ্রাণ শক্তি নেই, আমার সামনে মানে মাছ, তরি তরকারি, মাংস কত কিছু দেয়, কিন্তু আমি কোনো স্বাদ পাই না, ঘ্রাণ পাই না। কিংবা সামনে কেউ স্প্রে করে আসছে, একটা সেন্ট লাগিয়ে আসছে, আতর লাগিয়ে আসছে, সে সেন্টটা পায়। কিংবা কোনো একটা জায়গায় দুর্গন্ধ, ময়লা জায়গা, সেই দুর্গন্ধ সবাই পাচ্ছে, সে পাচ্ছে না। অর্থাৎ নাকের যে ঘ্রাণ শক্তিটা সেটা কিছুদিনের জন্য স্থগিত হয়ে যায়, মানে সে অনুভব করতে পারে না আসলে কি, যা খাচ্ছে মাটির মতো লাগে, ভালো লাগে না, খেতে স্বাদ লাগে না, খিদা আছে কিন্তু খেয়ে সে তৃপ্তি পাচ্ছে না, জিহ্বা তার ভালো করে কথা বলছে না, সাড়া দিচ্ছে না, নাক তার সাড়া দিচ্ছে না। এটা ইনফ্লুয়েঞ্জার একটা ব্যাড ইফেক্ট। সবার যে হবে তা না, কিছু কিছু লোকে, ম্যাক্সিমাম লোকেরই হয় যে পরে আর ভালো লাগে না। আবার অনেকে বলবো আমার তিতা লাগে, কেউ বলবো আমার জিনিসপত্র মিষ্টি লাগে, তবে তিতাই বেশি বলে। তো সেই ক্ষেত্রে আপনার ইনফ্লুয়েঞ্জার জ্বরের পরে যদি এরকম সমস্যা হয়, ঘ্রাণ শক্তি যদি লোপ পেয়ে যায়, যে কোনো কিছু স্বাদ পাচ্ছে না, ঘ্রাণ পাচ্ছে না, এত সুন্দর করে গিন্নি রান্নাবান্না করেছে, সে মানে মজা লাগছে না, ঘ্রাণ না পেলে সবাই স্বাদটা বলে না, ঘ্রাণই অর্ধভোজন। ঘ্রাণেই তো যেমন পোলাও কুরমা রান্না করেছে, পোলাওর যে একটা একটা ঘ্রাণ, হ্যাঁ, ম ম করে, তখন তো একটা লোভ লাগে না, এই তাড়াতাড়ি খেয়ে ফেলি। কিন্তু সেই জিনিসটা তার নাকের মধ্যে বাজে না, থাকে না, তখন তার একটু কষ্ট হয়। তখন আপনারা কি করবেন? তখন হোমিওপ্যাথিতে ম্যাগনেসিয়াম মিউর একটি ওষুধ আছে আর ন্যাট্রাম মিউর ওষুধ আছে। যে কোনো একটি ওষুধ আপনি যদি 2-3 ডোজ ওষুধ খেয়ে ফেলেন, বেশি পাওয়ার দরকার নেই, 30 কিংবা 200 শক্তিরই আপনি যদি 2-3 ডোজ ওষুধ খেয়ে ফেলেন, দেখবেন আস্তে আস্তে আপনার যে হারানো যে ঘ্রাণ শক্তিটা সেটা ফিরে আসবে। এবং ঘ্রাণ শক্তি ফিরে আসলেই আপনার তখন রুচিটা বেড়ে যাবে। জিহ্বা তখন বলবে যে না, হ্যাঁ, এবার এটা পাইছে, এটা যে গরুর মাংস কিংবা এটা যে মানে মুরগির মাংস কিংবা এটা যে অন্য কিছু বোঝা যায়, আর এটা যে পোলাও এটা বোঝা যায়, তাই না? আগে মাটির মতো লাগতো, ঘ্রাণ পেতেন না, এখন পাবেন। তাই আপনারা আপনার দুটি ওষুধ ম্যাগনেসিয়াম মিউর অথবা ন্যাট্রাম মিউর, দুটি ওষুধ যে কোনো একটি ওষুধ খাবেন, দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।